বড়সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা। যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে দুর্ঘটনার অভিঘাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে, তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আহত হয়েছেন বহু যাত্রী। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় 30 কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল 8:45 নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে। দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায়। ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপর নেমে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো, তা নিয়ে প্রশ্ন থাকছেই।
Conduct inquiry, except all details will be shared from the NFS.
কৌশিকদা,
কৌশিকদা,
তিনটে স্পেসিফিক প্রশ্ন। একটা হচ্ছে, এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রে খবর আসছে যে মালগাড়ির ড্রাইভার অর্থাৎ মোটরম্যান, অ্যাসিস্ট্যান্ট মোটরম্যান এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড, তিনজনের কেউই আর বেঁচে নেই। আপনার কাছে কি খবর?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই। আমাদের কাছে যেটা খবর আছে সেটা আমরা জানিয়েছি, একটি কন্টেনার সার্ভিসের একটা কন্টেনার ট্রেন যেটি ওভারশুট করে কাঞ্চনজঙ্ঘা 3147-কে তার ধাক্কা মারে পেছন থেকে। রেয়ার পার্সেল ভ্যান যেটি ধাক্কা লেগেছে, রেয়ার পার্সেল ভ্যানে কোনো মানে সামগ্রী ছিল না, কনসাইনমেন্ট ছিল না। কিন্তু আমাদের কাছে যেটুকু খবর আছে অফিসিয়াল স্টেটমেন্ট, সেটা হলো দুজনের একটা মৃত্যুর আমরা খবর পাচ্ছি, দুজন মৃত্যুর খবর পাচ্ছি।
কজন?
এনডিআরএফ এর টিম কাজ করছে ওখানে। 15 জনের একটা 15টি অ্যাম্বুলেন্স ওখানে স্পটে আছে। এনকোয়ারি প্রসেস মানে যত তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে। আমরা মালদা, আলুয়াবাড়ি, শিয়ালদা, হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবর পেতে পারেন। তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই, কেননা এটা পেছনের কোচটাতে হয়েছে যেখানে কোনো মানুষজন ছিলেন না। আবারও বলছি, পেছনের কোচে হয়েছে যেখানে কোনো যাত্রী ছিল না, তো সেইখানে আপনারা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন।
এই দুজন কারা?
এই দুজন কারা আমরা দেখছি, তবে যাত্রী নয় এটুকু আমরা আমাদের, হ্যাঁ হতে পারে, কিন্তু কারা সেটা জানা যাচ্ছে না।
তার মানে কর্মী, তার মানে কর্মী।
তবে এই ম্যাসিভ স্কেলে যে একটা খবর দুর্ঘটনা হলে সবারই যেটা চিন্তা হয়, সেটা যাত্রীদের মোটামুটি নিরাপদে আছেন বলে আমাদের কাছে তথ্য আছে।
পোস্টাল ডিপার্টমেন্টের একজন এসেছিলেন, তার বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফুলবাগানে
ঘটনাস্থল থেকে
না ঠিক আছে, সেটা তো হবে, মানে আমরা হেল্পলাইন হয়েছি।
বাড়ি। পোস্টাল ডিপার্টমেন্টের কেউ কি ছিল ওই মৃত্যু?
না না জানা যাচ্ছে না, জানা যাচ্ছে না, দেখি এখন জানা যাবে।
আমরা দুর্ঘটনাস্থলের যে ভিডিও এখনো পর্যন্ত পেয়েছি, তাতে আমরা একটা আনরিজার্ভ কম্পার্টমেন্ট, জেনারেল বগি, সেটাকে দুমড়ে মুচড়ে যাওয়ার ভিডিও দেখেছি।
আচ্ছা ঠিক আছে, সেটা তো আমরা এনএফ রেলওয়ে থেকে আরেকটু কনফার্ম হয়ে আপনাদেরকে বলতে পারবো যে ক্যাজুয়ালিটি খবর কত। তো এই মুহূর্তে দুটোই ক্যাজুয়ালিটি আমাদের কাছে অফিসিয়ালি আছে অ্যানাউন্স হয়েছে।
এই নাম বলা যাবে যে দুজন,
কারণ সম্বন্ধে কিছু কি এখন?
না নেই, না, হ্যাঁ এনকোয়ারি হবে, কারণ সম্বন্ধে হ্যাঁ না না কিছু জানা যায়নি, এখনই জানা যাবে না, না পেলেই জানা যাবে।
মানে দুটো নাম কি পেয়েছে?
এরপরে যেহেতু কলকাতাগামী ট্রেন, তাই পূর্ব রেলের চৌহদ্দির অনেকেই ওটায় আসতে পারেন, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা করা হচ্ছে?
আমরা হ্যাঁ সেই জন্যই আমরা তো ব্যবস্থা করছি, সেই জন্যই ব্যবস্থা করছি। তো এটা এনএফ থেকে একটা স্পেশাল ট্রেন, লাইনটা তো ওই লাইনেই আসতে হবে, সেই স্পেশাল ট্রেন এনএফ রেল থেকে আমরা ব্যবস্থা করছি যাতে আমাদের এখানকার যেসব যাত্রীরা ফিরছেন তাদেরকে মানে নিশ্চিন্তে এবং নিরাপদে নিয়ে আসা যায় with medical, all sorts of medical assistance.
স্পেশাল ট্রেনটা মানে ওখান থেকে, মানে এনজেপি থেকে শিয়ালদা কটায় ছাড়বে ট্রেনটা?
Sealdah আসবে, সে দেখছি, আমরা অ্যারেঞ্জ করছি। আর আজকে যে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার কথা সেটা কিন্তু রাইট টাইমে যাবে বলে আমরা মনে করি, সেটাও একটা বার্তা।
রাতেরটা, রাইট টাইমে যাবে, রাইট টাইমে যাবে।
রাতেরটা রাইট টাইমে যাবে, রাইট টাইমেই যাবে।
বড়সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা। যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে দুর্ঘটনার অভিঘাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে, তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আহত হয়েছেন বহু যাত্রী। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় 30 কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল 8:45 নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে। দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায়। ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপর নেমে পড়ে।
প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো, তা নিয়ে প্রশ্ন থাকছেই।
अभी थोड़ा गंभीर है। ये आप देख रहे हैं कांचनजंगा एक्सप्रेस है, ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। 3 बॉगी अभी तक डिरेल्ड हुआ है, 5 फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है 5, अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आरपीएफ भी आगे है, हम लोग लोकल पीएस से आगे है, ठीक है।
डेथ कैजुअलिटी कितनी हुई है?
अभी तक जो हिसाब है 5 हुआ है, ठीक है।
और कितने लोगों की मौत हुई है?
5 का मौत हुआ है अभी तक, ठीक है।
कितने इंजर्ड हुआ है?
इंजर्ड अभी तक 25 to 30 nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजेपी तक लेके जा रहे हैं।
कैसे हुआ था सर इंसिडेंट, कैसे हुआ था?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है।
उसके बाद भी ये इंसिडेंट हुआ।
या।
सर आपका
मैं दार्जिलिंग।
और आपका नाम सर?
अभिषेक। अभिषेक।
বড়সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা। যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে দুর্ঘটনার অভিঘাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে, তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আহত হয়েছেন বহু যাত্রী। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় 30 কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল 8:45 নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে। দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায়। ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপর নেমে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো, তা নিয়ে প্রশ্ন থাকছেই।
পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র জানিয়েছেন, মোট মৃত্যু ৮ জনের। এইমাত্র আমাদের কাছে সিপিআরও এনএফ জানালেন, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা মারা গেছেন, একজন গার্ডও মারা গেছেন। এখনো পর্যন্ত রেলের এই ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে আরও ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের নাম জানা সম্ভব হয়নি, নাম জানার চেষ্টা চলছে। এই ৫ জনের মধ্যে যাত্রী থাকার সম্ভাবনা প্রবল, জানালেন পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র। শঙ্কর মোহন দাস, যিনি রেলের পোস্টাল ডিপার্টমেন্টের অফিসার, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেই ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শিয়ালদার হেল্পলাইন দেখছে তার পরিবারের সদস্যরা এসে তার খোঁজ করেন, তবে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না।
কোনো কিছু দিতে পারছে না। ওখানে গেছিলাম, বলছে মানবেন্দ্র, আমাদের কাছে খবর আছে মানবেন্দ্র সিং হসপিটালে নিয়ে গেছে, কিন্তু ওখানকার কিছু আমরা মানে গুগল ঘেটেও কিছু খুঁজে পাচ্ছি না, কিছু পাচ্ছি না দাদা।
যোগাযোগ করতে পারছেন না তো কোনোভাবে। আচ্ছা, এখানে কি বলছি এরা?
এখানে ওই যে নাম লিস্ট চেক করছি, ওখান থেকে দাঁড়িয়ে রয়েছে। এখানে সবাই
অর্থাৎ একজন ব্যক্তি তার দাদা।
পাচ্ছি না দাদাকে খুঁজে, দাদার কোনো ট্রেস পাচ্ছি না আমরা।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ফুলবাগান কাঁকুড়গাছি।
পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র জানিয়েছেন, মোট মৃত্যু ৮ জনের। এইমাত্র আমাদের কাছে সিপিআরও এনএফ জানালেন, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা মারা গেছেন, একজন গার্ডও মারা গেছেন। এখনো পর্যন্ত রেলের এই ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে আরও ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের নাম জানা সম্ভব হয়নি, নাম জানার চেষ্টা চলছে। এই ৫ জনের মধ্যে যাত্রী থাকার সম্ভাবনা প্রবল, জানালেন পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র।
একটু দূরে আয়, দূরে আয়, দূরে আয়। এই একটু পেছনে সর, পেছনে সর। যাবো
আরে মহিলাদেরকে একটু সামনে আসতে দিন ভাই, গায়ে।
কৌশিকদা।
কি পরিস্থিতি?
এইমাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরও পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনও পাইনি। যে মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
সেই পাঁচজন কারা? সেই পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখন আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভাররা কি ওই মালগাড়ির ড্রাইভার ছিল? লোকো পাইলট
আসছি। লোকো পাইলট যে দুজন মারা গেছেন তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ,
স্যার থোড়া হিন্দি মে ভি ব্রিফ কর দীজিয়ে।
दे रहे, पहले ये तो खत्म कर दीजिए, ঠিক আছে।
তাদের নাম যারা যে দুজন পাইলট ছিলেন
যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন, ওই গাড়ির চালক, তাদের মৃত্যু হয়েছে বলে সিপিআরও এনএফ রেলওয়ে আমাদেরকে এখনই জানালেন। আর একজন হলেন গুডস গার্ড, যে ওই গার্ড যিনি ওই ট্রেনের 3148-এ কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন।
আর একজন,
এই তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে সিপিআরও এনএফ রেলওয়ে দিয়েছেন।
আচ্ছা পেছনে এখনো
আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সে ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তার মানে তো পাঁচজন এই মুহূর্তে ক্যাজুয়ালিটি হয়েছে।
এখনো পর্যন্ত মানে ট্রেন উদ্ধার কাজ কি চলছে?
উদ্ধার কাজ চলছে বলেই আটজনের মৃত্যুর খবর পাওয়া গেল।
ট্রেন চলাচল কি স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, ট্রেন চলাচল স্বাভাবিক।
ঠিক আছে। এই মুহূর্তে।